আপনাকে স্বাগতম আনাদার ব্লগে। এবার যাওয়া হচ্ছে ফ্রান্স, তাও আবার প্রাইভেট বিমানে করে। যাত্রা শুরু করলাম সুইজারল্যান্ডের বাদ রাগাস থেকে। প্রথমে যাওয়া হবে জিউরিক। জিউরিক বিমানবন্দর থেকে প্রাইভেট জেটে করে যাওয়া হবে ফ্রান্সের শহর লিওন। জিউরিক যাওয়ার পথে রাস্তার পাশের এই ভিউগুলো খুবই সুন্দর ছিল। তারপর চলে আসলাম জিউরিকের প্রাইভেট বিমানবন্দর। বিমানে ওঠার কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিল। সুইজারল্যান্ডের জিউরিক থেকে লিওন আসতে লাগলো চল্লিশ মিনিট মাত্র। ফ্লাইট থেকে নেমে সোজা কোর্শোভেলের উদ্দেশ্যে। কোর্শোভেল যেতে সময় লাগলো দুই ঘন্টার এর বেশি সময়। এই তো এসে পড়লাম হোটেলে, কাদু প্যালেস কোর্শোভেল। এসে পড়লাম রুমে, তাই ভাবলাম একটু দেখিয়ে দেই আপনাদের। এই আমি king size room, Cadw Palace হোটেলের অনেক বড় একটা রুম, অনেক বড় একটা খাট, কিং সাইজ, থাকবো আমি একাই। এ হলো বারান্দা, বরফে ঢাকা। বের হলাম একটু বাহিরে হোটেল থেকে, আশেপাশে দেখলাম একটু হেঁটে। আশেপাশে দেখে তো বুঝতেই পারছেন কীরকম ঠান্ডা, তাই আর বাহিরে বেশিক্ষণ থাকলাম না, চলে গেলাম হোটেলে। তারপরের দিন সকালবেলা বের হলাম বাহিরে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম কুরশেভেল সেন্টার, স্কি পয়েন্ট এবং আশেপাশে শপিং। দেখে নিই সিনেমেটিক একটি ভিডিও কুরশেভেলের, যা অনেক সুন্দর আশেপাশে ভিউকে তুলে ধরা হয়েছে, প্লাস হোটেল ইনক্লুডেড ব্রেকফাস্ট এখানেই করে নিলাম। তারপর বারান্দায় দাঁড়িয়ে এই ভিউগুলা অসম্ভব সুন্দর।
Look at the view. তারপর এখানেই শেষ, কুরশেভেল থেকে বিদায় নিতে হচ্ছে। নেক্সট যাওয়া হবে সুইজারল্যান্ডের জেনেভাতে। খুবই সুন্দর ভালো একটা পরিবেশে সময় কাটলো। এখানে ছিলাম পাঁচ দিন। যেতে যেতে এই ভিউগুলো রাস্তার দুপাশে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you. বিদায় নিচ্ছি ফ্রান্সের কুরশেভেল থেকে। পরবর্তী ডেস্টিনেশন জেনেভা, সুইজারল্যান্ড।